সূর্য মামা জানো তো এখনও ঘুম থেকে ওঠেনি কিন্তু কিন্তু আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছি। আর ঘুম থেকে উঠে একদম সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। আর এই দেখো পুকুনের জন্য খাবার বানাতে রান্নাঘরেও চলে গেছি। তারপর পুকুনের জন্য খাবারটা বানাতে না বানাতেই ঘরে এসে দেখি পুকুন উঠে গেছে। আর এই দেখো পুকুনকে ব্রাশ করিয়ে একটুখানি মুখটা মুছিয়ে দিচ্ছিলাম। আর এদিকে দেখো বুনুটাও চলে এসেছে, ওর এক পিসিমণি, আমার পাড়ারই একটা কাকা শ্বশুরের মেয়ে। ও তো ব্রাশ হাতে নিয়েই চলে এসেছে পুকুনের সাথে দেখাবে। এখানে জানো তো একটা বাড়িতে কথা বললে আরও দু তিনটে বাড়ির সাথে শোনা যায়। কেন বলো তো? এখানে বাড়িগুলো খুবই কাছে কাছে, তার জন্য। আর ও দেখো পিসিমণিকে কতটা ভালোবাসে, ওরা সবাই কিন্তু আমার পুকুনকে ভীষণ ভালোবাসে। আর এই দেখো মা কাটছে মাছ, আর এদিকে রান্না হবে আজকে পাবদা মাছ, পটল সর্ষে। তো তার জন্য আমি পটল কেটে দিচ্ছিলাম, মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। আর এখানে বুনু রসুন ছাড়াচ্ছে। আমরা শাশুড়ি বৌমারা কিন্তু এইভাবেই মিলেমিশে থাকি, আমাদের মধ্যে ঝগড়াঝাটি মান অভিমান একদমই নেই। হ্যাঁ, তাই মানে এটা নয় কখনো কারোর কথা খারাপ লাগে না, কিন্তু খারাপ লাগলেও সেই কথাটা আমরা মনেই রেখে দিই আর কখনোই প্রকাশও করি না। আর প্রকাশ করা মানেই সম্পর্ক খারাপ করা। তাই সব ভালোগুলো মনে রাখো, খারাপগুলো না, তাই সেটাকে ভুলে যাওয়াটাই শ্রেয়। আর এদিকে দেখো দুপুরবেলা স্নান খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে আমার, কিন্তু পুকুনের খাওয়া দাওয়া হয়েছে, স্নান হয়নি। আর এদিকে দেখো কেমন দুষ্টুমি করছে আমার সাথে। আর এই যে মোর মুরগি নিয়ে চলে এসেছে, ও মুরগি ছাড়া কিন্তু তেলও মাখে না, স্নানও করে না। এই মুরগিটা ওর ভীষণ প্রিয়। তো তারপরে এই যে ওকে তেল মাখিয়ে দিচ্ছি। আর ও ছোট্টবেলা থেকে আমাদের বাড়ির খানিস খাঁটি সর্ষের তেল মেখে কিন্তু বড় হয়েছে। তো যাই হোক, এই যে ওকে স্নান করানোর জন্য তেল মাখাচ্ছিলাম। আর এই দেখো পুকুনের দুষ্টুমিটা দেখালাম। এখানে আমি ফোনটা অন করে রেখে পুকুনের বিছানা করছিলাম, দেখো এসে লাথি মেরে ফোনটা ফেলে দিল। তো এরকম দুষ্টুমির মধ্যে দিয়ে কিন্তু আমি ভিডিও শ্যুট করি। এত কষ্ট করে ভিডিও বানাই, তাও তোমরা একটুও লাইক করো না, একটুও দেখো না। তো কী আর করবো, একটুও কমেন্টও করো না। তো এই জলটা পুকুনকে স্নান করানোর জন্যই আমি রোদে বসিয়ে রেখেছিলাম। জলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। আর এই দেখো পুকুন কিন্তু মুরগি কিছুতেই ছাড়বে না, ওই মুরগির মধ্যেই জল ভরে স্নান করে, তো মুরগি কিছুতেই ও ছাড়বে না। তো যাই হোক, চলো ওকে স্নান করিয়ে নিই, তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। তারপর জানো তো বিকেল হয়ে গেছিলো, আর সারাদিন আজকে এত বীভৎস পরিমাণে গরম ছিল যে কোনো রকম কোনো ভিডিও শ্যুট কিচ্ছু করতে পারিনি। বিকালবেলা পুকুনকে খাইয়ে দাইয়ে স্কুল মাঠে পাঠিয়ে সবার আগে নিজে স্নান করেছি, তারপর ঘরটাকে গোছাতে বসেছি। স্নান করে শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নিলাম। তারপর দুপুরের কাঁচা জামা কাপড়গুলো সব ঘরে আগে থেকেই এনে রেখেছিলাম, সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।